Assalamu alaikum dear viewers and welcome to the Guide of Perfect English for 1 second. আজকে আমরা শিখব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল ইনডিফিনিট টেন্সের গুরুত্বপূর্ণ একটি টপিকস, যে present indefinite or simple indefinite টেন্সে Subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের শেষে এস, ইএস এবং আইইএস হয়। এখন আমরা জানব যে কোন জায়গায় এস, কোন জায়গায় ইএস এবং কোন জায়গায় আইইএস হয়। যেমন যেই সমস্ত ভার্বের শেষে CH, SH, TH, O, X, Z, S এবং যেই সমস্ত ভার্বের শেষের লেটার এবং যেই সমস্ত ভার্বের শেষ লেটার ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকে, ওয়াই এর জায়গায় আই এবং পরে ইএস হয়, আর বাকি সব ক্ষেত্রে এস হয়। Thanks for watching this video to improve your spoken English. Please see you soon in the next class on some important topics of tense.